Good morning friends and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজ হলো এমন একজন মানুষের জন্মদিন, তার সে ছাড়া আমার পৃথিবী পুরো অন্ধকার। মানে এক কথায় বলতে পারো আমার জীবনের জন্মদিন, মানে হলো আমার বাবার আজ জন্মদিন। তাই দেখো আজ সকালবেলা রান্নাঘর থেকেই ভিডিওটা স্টার্ট করেছিলাম। প্রথমে দুধ রেখেছিলাম পায়েসের জন্য, সেগুলো ঢালছিলাম আর পায়েসটা বসিয়ে দিয়েছিলাম, আর এই সাইডে মাছ ভাজছিলাম। মানে সব কিছু আয়োজনই বাবার জন্য করছিলাম। এটা আবার দুপুরবেলার দিকে দেখো ঠাম্মা এখন বাবাকে আশীর্বাদ করছে। মানে জন্মদিনে মায়ের আশীর্বাদই জীবনের শ্রেষ্ঠ উপহার। তাই দেখো ঠাম্মা প্রথমেই বাবাকে আশীর্বাদ করছে, আশীর্বাদ করে পায়েস খাইয়ে মিষ্টিমুখ করাচ্ছে। এটাই যেন জীবনের সর্বসুখ। আর তোমরা আমার বাবাকে ছোটরা সবাই উইশ করো আর বড়রা সবাই আশীর্বাদ করো আমার বাবা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, আর আমি শত শত বছর যেন বাবার জন্মদিনটা পালন করতে পারি। আর আমি ভগবানের কাছে চাই শত শতবার এই দিনটি বাবার জীবনে ফিরে আসুক আর বাবা সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক। ঠাম্মার আশীর্বাদ করে পায়েস খাওয়ানোর পর মা বাবাকে একটু পায়েস খাওয়াচ্ছিল। আমরা সবাই একটু একটু করে বাবাকে পায়েস খাইয়েছিলাম। আর চেষ্টা করেছি সকাল থেকে উঠে বাবার পছন্দ মতন সব রান্নাবান্না করতে। আর সকালের খাবারে ছিল পরোটা আর তরকারি, তোমরা ভিডিওতে দেখলেই। আবার মা দেখো এখানে বাবাকে গিফট দিচ্ছিল। তারপরে মার পায়েস খাওয়ানো হয়ে যাওয়ার পর আমি আবার চলে এসেছিলাম বাবাকে পায়েস খাওয়াতে। আর আজকে এত কারেন্টটা ডিস্টার্ব করছিলো, বারবার যাচ্ছে আসছে, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ যে যাচ্ছে আবার আসছে। আর বাবা বলছিল যে পাখাটা চালিয়ে দে। আর আজকে পড়েছিল প্রচুর প্রচুর গরম, তার মধ্যে দিয়েও আমি চেষ্টা করেছি যতটুকু সামর্থ্য মতন করার। খুবই ছোট্ট একটু আয়োজন করেছিলাম বাবার জন্য, বাবা তাতেই খুব খুশি হয়েছিল। দেখো তারপরে আবার বাবাকে সবার আশীর্বাদ, পায়েস খাওয়ানো হয়ে যাওয়ার পর এখানে আমি আবার বাবার খাবারগুলো একে একে সুন্দর করে টেবিলে সাজিয়ে দিচ্ছিলাম। আমি আজকে রান্না করেছিলাম বাবার জন্য সাদা ভাত, পোলাও, পাঁচ রকমের ভাজা, চিংড়ি মাছের সর্ষে দিয়ে ভাপা, ইলিশ মাছ ভাপা, তারপরে করেছিলাম কাতলা মাছের কালিয়া, তারপরে হলো কী বলে ভুলে যাচ্ছি দাঁড়াও, তারপরে করেছিলাম মুড়িঘণ্টর ডাল, তারপর করেছিলাম চাটনি, মাংস, পায়েস, দই, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, অনেক কিছুই ছিল। যতটুকু আমি পেরেছি করেছি। তারপরে আমাদের গাছের আমও কেটে দিয়েছিলাম, আইসক্রিম এনেছিলাম।
আর কি বাবা যা যা খেতে পছন্দ করে সেগুলোই করেছিলাম। খাসির মাংস খেতে বাবা পছন্দ করে, সেটাই রান্না করেছিলাম। যতটুকু সম্ভব চেষ্টা করেছি। আর দুই তিন রকমের মিষ্টিও ছিল সাথে। তোমরা কমেন্ট করে জানিও আমার এইটুকুনি প্রচেষ্টা কেমন তোমাদের লেগেছে। বাবা তো খুবই পরিমাণ খুশি হয়েছিল, দেখো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম। তারপরে দেখো বাবা এখন ভাত খেতে বসে গেছে। আর বাবা তো ভীষণ রকমের খুশি হয়েছিল। বাবা প্রথমে ভাবছিল হয়তো আমি ছবি তুলছি, তাই বাবা ক্যামেরার দিকে তাকিয়েছিল। তারপরে আমি বাবাকে বললাম, বাবা আমি ছবি তুলছি না, তুমি খেয়ে নাও, আমি ভিডিও করছি। যাই হোক, এইটুকু যতটুকু করতে পেরেছি এইটুকু যেন সারাটা জীবন আমি করতে পারি বাবা মার জন্য। তোমরা সবাই এটাই আমার জন্য আশীর্বাদ করো ভগবানের কাছে। তারপরে দেখো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবার সাথে সাথে আমরাও সবাই খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর মা বিকেলবেলা দেখো আম কেটে দিয়েছে। আমাদের গাছের আম খুবই মিষ্টি, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি। তারপর তোমাদেরকে সবাইকে জানাই গুড ইভিনিং। দেখো মা এখন কফি বানিয়ে নিয়ে এসছে, কফি খাচ্ছিলাম। আর এদিকে সন্ধ্যেবেলা বাবা কেকটা কাটবে, আগেই কেকটা কিনে এনেছিলাম, সেটাই একটু কেকটা খুলে সাজিয়ে দিচ্ছিলাম। কিছুই করতে পারি না বাবা মার জন্য, তেমন কিছুই করা হয় না, এইটুকু একদম কিছুই না বাবা মার কাছে। বাবা মা আমাদের জন্য সবসময় কত কিছুই না করে, কিন্তু আমরা সেই অনুযায়ী কিছুই করতে পারি না। তবু একটু চেষ্টা করি বাবা মার জন্মদিনে যদি একটু নতুন কিছু করে বাবা মাকে খুশি করা যায়। দেখো এই কেকটা কতটা সুন্দর তোমাদের কাছে লাগছে জানি না, আমার কাছে খুবই সুন্দর লেগেছিলো। এটা হলো ম্যাঙ্গো ফ্লেভারের কেক। বাবা মানে আমরাও খুব ভালোই খেয়েছি, বাবাও বলেছে যে খুবই ভালো হয়েছে কেকটা, টেস্টটা খুবই সুন্দর ছিল। এইটুকুই বলার যে বাবা মার জন্য যদি কিছু করতে পারি তাহলে নিজেকে অনেকটা ধন্য মনে হয়, এইটাই, আর কিছু না। দেখো কেকটাকে তোমাদেরকে ভালোভাবে আমি দেখাচ্ছি যে কীরকম হয়েছে, তোমরা কমেন্ট করে জানিও। বাবা বলল, মানে বাবা বলেনি আর কি, মানে বাবার আগে যেহেতু দেখেছি কেক খেয়ে বাবার এটাই ভালো লেগেছে, তার জন্য আমরা এটাই নিয়ে এসেছি। দেখো সাজিয়ে দিয়েছি। আর বাবা বাবাকে বললাম বাবা একটু দাঁড়াও, একটু ভিডিও ক্লিপস নিয়ে নিই। তারপর ঠাম্মার সাথে বাবার কিছু ছবি তুলে দিচ্ছিলাম। তারপরে দেখো এখন বাবা কেক কাটবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you dear Baba.
বাবার কেক কাটা হয়ে যাওয়ার পর প্রথমে আমি বাবাকে কেক খাইয়ে দিয়েছিলাম, তারপর ঠাম্মাও বাবাকে কেক খাইয়ে দিয়েছিল। বাবার মুখে এত পরিমাণ লেগে গেছিলো, আমি বললাম দাঁড়া বাবা একটু মুছিয়ে দিই। মুছিয়ে দেওয়ার পর ঠাম্মা আবার বাবাকে কেক খাওয়ালো।
দেখো কত সুন্দরই লাগছিল ব্যাপারটা। যতটুকু যা করতে পেরেছি এতেই আমরা খুবই খুশি। তারপর দেখো বোন এখন বাবাকে কেক খাইয়ে দিচ্ছে, একটু ছবি তুলে নিলাম। আর এখন আমরা সবাই খাবো চিকেন পকোড়া। মা চিকেন পকোড়া বানিয়েছে, এখন আমরা সবাই চিকেন পকোড়া খাবো। তারপরে দেখো আমার কি অবস্থা, কেক মেখে একেবারে ভূত হয়ে গেছি, পুরো যাকে বলে ভূত। তারপর দেখো জামা কাপড় ছেড়ে চলে এসেছি ফুচকা খেতে। অনেক দিন পর আমাদের পাড়ায় ফুচকা এসেছে, তাই বোন আর আমি চলে এসেছি ফুচকা খেতে। আগে কত ফুচকাওয়ালা আসতো, এখন কোনো ফুচকাওয়ালাই আমাদের এখানে আসে না। তারপর আমরা চলে এসেছি রাতের খাবার খেতে। আজকে রাতে মা বানিয়েছিল বিরিয়ানি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা, যেমন দেখতে সুন্দর হয়েছিল আর খেতেও খুব সুন্দর হয়েছিল বিরিয়ানি আর স্যালাড। দেখো মা এখন বিরিয়ানিটা কাটছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর রাইসগুলো দেখো কি সুন্দর ঝুড়ো ঝুড়ো রয়েছে। আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye, good night, love you.